তো আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞানের মধ্যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো। এটা শুধু যে SSC ব্যাচ দু হাজার পঁচিশের জন্য তা নয়, আগামীতে যারা পরীক্ষা দিবে এবং গততে যারা পরীক্ষা দিয়েছে সবার জন্য এগুলো ইম্পর্ট্যান্ট ছিল বা থাকবে। আচ্ছা, তো আমরা মূল আলোচনায় ফিরি। আমরা জানি হিসাব বিজ্ঞানের মোট অধ্যায় হচ্ছে বারোটি, মোট অধ্যায় হচ্ছে বারোটি, এটা তো আমরা সবাই জানি। আচ্ছা, তার মধ্যে সবাই তো আর ভালো ছাত্র নয়, সবাই আবার সবার চেষ্টাও এক নয়। তো যারা শুধু পাঁচ নাম্বারটা তুলতে চায় কোনো রকম, তাদের জন্য সহজ আছে চার পাঁচ ছয়, এই তিনটা অধ্যায় করলে তারা মোটামুটি পাঁচ নাম্বার মার্কটা তুলতে পারবে, এত কোনো সন্দেহ। কারণ এই চার পাঁচ ছয় থেকে তোমার মাস্ট বি তিনটা কমন থাকবে। তুমি যদি ভালো করে এই তিনটা অধ্যায় পড়তে পারো, তোমার তিনটা সৃজনশীল একদম কমন আসবেই আসবে। তারপরে আছে যদি তুমি এ প্লাস পেতে চাও, এ প্লাস পেতে চাইলে তোমার অবশ্যই চার পাঁচ ছয় সাত আট নয় দশ করতে হবে, কারণ মাস্ট বি দশ তোমার করতে হবে। কেন করতে হবে? কারণ দশ হচ্ছে আর্থিক বিবরণী, আর আমরা জানি আর্থিক বিবরণী দুইটা সৃজনশীল দেওয়া থাকে ক বিভাগে, তো এই দুইটা মাস্ট বি আমাদের দিতে হয়, আর বাকিগুলো থেকে আমাদের আর পাঁচটা দিতে হয়, এই আমাদের মোট ষাটটি এগারোটির মধ্যে। আচ্ছা, তারপর আসি, তুমি যদি গোল্ডেন পেতে চাও, মানে এইটটি প্লাস নাম্বার পেতে চাও, তাহলে তোমার দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় সহ এই বাকি সবগুলো অধ্যায় করতে হবে, তাহলে তুমি এইটটি প্লাস মার্ক তুলতে পারবে। আচ্ছা, তো বন্ধুরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই, বাকি কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের যে কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে বলবে, জানাবে।